অগ্নির সাথে কথার প্রচণ্ড রাগারাগি চলতে থাকে। কথা তখন বলে, পাচক মশাই, জীবনে একটা অন্তত সুযোগ দিন প্রিয়াকে, ও ঠিক নিজের সংসার গুছিয়ে নেবে। অগ্নি তখন বলে, তুই আর আমি পেরেছি আমাদের সংসারটা গোছাতে? সব সময় তোর আর আমার মধ্যে একটা পার্থক্য রয়েছে, একটা বিভেদ রয়েছে। কথা তখন বলে, সেই বিভেদটা কি আমার দাভাই আর প্রিয়ার মধ্যেও রয়েছে? অগ্নি তখন বলে, অবভিয়াসলি রয়েছে, তুই দেখতে পাচ্ছিস না রয়েছে? তখন কথা জিজ্ঞেস করে, কিসের বিভেদ? আমার দাদাভাই অত বড়লোক না আপনাদের মতো তাই? আর আপনাদের মতন পটর পটর করে ইংরাজি বলতে পারে না, এটার বিভেদ? তখন অগ্নি বলে, বিভেদ তো বিভেদই হয় তাই না? সেটাকে তো আর চাইলেও অস্বীকার করা যায় না। ছোটকা এসে অগ্নিকে বোঝাতে থাকে আর বলে, দেখ প্রিয়া একটা বিপদে পড়েছিল, সেই বিপদ থেকে নীলাদ্রি আমাদের সবাইকে বাঁচিয়েছে, প্রিয়াকে বিয়ে করেছে। হ্যাঁ, এটা ঠিকই যে অচেনা অজানা ছেলেকে বিয়ে করেছে প্রিয়া, কিন্তু আমরা কথার উপর একটু ভরসা রাখি, ঠিক আমাদের প্রিয়া ভালো থাকবে। আজকে তো ভালো থাকা নিয়ে প্রশ্ন হচ্ছে প্রিয়ার, তাই তো? প্রিয়া যখন দুদিন পর ভালো থাকবে তখন তুই এই যে কথাকে অপমানগুলো করছিস, এগুলো পারবি তো ফিরিয়ে নিতে? অগ্নি আর তখন বিশেষ কিছু বলতে পারে না। এর মধ্যেই চলে এসেছে নীলাদ্রির মা। নীলাদ্রির মা তো নীলাদ্রিকে দেখে পুরো অবাক হয়ে যায় আর বলে, তুই এইরকম বড় বেশে রয়েছিস কেন রে? কি হয়েছে? তুই বিয়ে করেছিস? কই আমাকে তো একবারও জানাসনি। কি সর্বনাশ হলো রে, তুই তো আমার কথা শুনতিস রে নীলু। এরপরেই কথা তখন বলে, বড় মামি শোনো, আমি তোমাকে বলছি, আমাদের প্রিয়ার জীবনটায় একেবারে শেষ হয়ে যাচ্ছিল, অনেক বড় সমস্যা দেখা দিয়েছিল, দাদাভাই সেই সমস্যা থেকে প্রিয়াকে উদ্ধার করেছে। তুমি দেখো এই বিয়ে সুখের হবে। মা আনন্দির কাছ থেকে আমি এই বিয়ের সংকেত পেয়েছি। এবারে বলো, আমি এই বিয়ে না দিয়ে কি করে থাকতে পারতাম? লেখা বলে, আপনি চিন্তা করবেন না দিদি, আমার মেয়ে একটু জেদি ঠিকই, কিন্তু ও ঠিক মানিয়ে গুছিয়ে সংসার করবে। ওকে একটু ভালোবাসা দিয়ে আপন করে নেবেন। কর্তা দিদা কর্তা দাদুও নীলাদ্রির মাকে বোঝাতে থাকে। নীলাদ্রির মা তখন বলে, বিয়ে যখন হয়েই গেছে তখন তো আর কিছু বলার নেই। এ কি বিয়ের জোর এইভাবে নিচে গড়াগড়ি খাচ্ছে কেন? আর এই মেয়ে নাকি সুখে সংসার করবে, কি যে বলিস না কথা। কথা বলেও বুঝতে পারিনি বড় মামি, সব ঠিক হয়ে যাবে। এরপর নীলাদ্রি আর প্রিয়া দুজন মিলে বেরোবে বলে লেখা খুব কান্নাকাটি করতে থাকে, কারণ মেয়ে শ্বশুরবাড়ি যাবে। লেখা তখন প্রিয়াকে বরণ করতে থাকে। শশীভূষণবাবু নীলাদ্রিকে বলে, ও তো খুব কান্নাকাটি করছে, ওর মন হয়তো চাইছে না, কয়েকটা দিন থেকে যাওয়া যায় না? কিন্তু নীলাদ্রি বলে, আমাদের বাড়িতেও তো বাকি অনুষ্ঠানগুলো করতে হবে, দিরাগমনেই আসবো। তখন নীলাদ্রির মা বলে, এরা মনে হচ্ছে আমার নীলুটাকে ঘর জামাই করে সারা বছর রেখে দেবে নিজেদের বাড়িতে। সেটা হবে না, নীলু শুধু আমার কথাই শোনে। এরপর সবাই মিলে বেরিয়ে যাচ্ছে, আর তারপর নীলাদ্রি আর প্রিয়া দুজন মিলে চলে যাচ্ছে। অন্যদিকে অগ্নিরও খুব খারাপ লাগে, কিছু বলতে পারে না। এর মধ্যেই দাণ্ডবী চলে এসেছে অপমান করতে কথাকে। কথা উচিত কথা শুনিয়ে দেয় দাণ্ডবীকে আর বলে, শোন দাণ্ডবী, একদম বাড়াবাড়ি করবি না। ম্যান্ডি রেগে গিয়ে চলে যায়। এরপর রাতের বেলায় কথা পর্দাগুলো ঠিক করবে বলে ওপরে উঠেছে, আর একটু হলেই পড়ে যাচ্ছিল, আর ঠিক তখনই অগ্নি ধরে নেয়।